দাদা, 5 টাকা করে তো?
5 টাকা করে।
5 টাকা করে?
হুম।
আচ্ছা, তুমি দাম বাড়াচ্ছ না কেন? তোমার কম দাম কেন?
বাড়াবো। আমার পুষে যাচ্ছে ভাইয়া।
পয়সা তো হয়ে যাচ্ছে। শিয়ালদাতে অনেক দাদা ভাইরাল হয়েছে, হ্যাঁ, যার পরোটার দাম 5 টাকা থেকে 7 টাকা থেকে শুরু করে এখন 10 টাকায় পৌঁছে গেছে। আর সেই দাদা অনেক মানে ভাট বকাস থেকে শুরু করে নানান রকম ইয়ে করছে, ব্রেন ওয়াশ করছে যে লোকদের বিভ্রান্ত করার জন্য। সেখানে দাঁড়িয়ে আমরা কি পারি না ছোটখাটো দোকানকে সাহায্য করতে, হেল্প করতে? যদি বলো কেন ভাই, কারণ আছে ভাই। একাই কেন ভাইরাল হবে? আমার কথা হলো, একাই কেন ভাইরাল হবে, একাই কেন ভাট বকবে? এই যে এই দোকানটা তোমাদের যদি দেখাই, আজকেই কিন্তু এই দোকানটা আমি এসছি, আমার চোখে পড়েছে, একদম পুরো নানপুরি থেকে শুরু করে, আর দামও নিচ্ছে মাত্র 5 টাকা। মাত্র 5 টাকা পিসে তোমরা পেয়ে যাবে নানপুরি, চারটে নিলে 20 টাকা। সেখানে সকালবেলার ব্রেকফাস্ট অবশ্যই একদম পুরো পেট ভরে যাবে। দাদা, 5 টাকা করে তো?
5 টাকা করে।
5 টাকা করে?
হুম।
আচ্ছা, তুমি দাম বাড়াচ্ছ না কেন? তোমার কম দাম কেন?
বাড়াবো। আমার পুষে যাচ্ছে ভাইয়া।
পয়সা তো হয়ে যাচ্ছে।